যারা এখানে পুলিশ, সেনা, নৌ, বিমান বাহিনী বসে পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, এই প্রস্তুতির আলোকেই যদি তুমি ভালোভাবে প্রিপারেশন নিতে পারো বাসায় গিয়ে, তাহলে তুমি সামনে এনএসআই ওয়াসার কনস্টেবলের পরীক্ষায় গিয়েও সফল হবা। এব্রিভিয়েশন বা পূর্ণরূপ এবার পুলিশ বাহিনীর কনস্টেবল পদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সাধারণ বিজ্ঞানটা আছে না, সাধারণ বিজ্ঞানের মধ্যে কমন পাবা, বুঝতে পারছো কি? এরপরে সেনাবাহিনী, নৌবাহিনী বা বিমান বাহিনীর পরীক্ষাও এব্রিভিয়েশন আসবে। যেহেতু পরীক্ষার ক্ষেত্রে একটা নাম্বার অনেক গুরুত্বপূর্ণ, সেহেতু চেষ্টা করবা গুরুত্বপূর্ণ এই এব্রিভিয়েশন গুলো বা পূর্ণরূপগুলো পড়ে ফেলা। এখন HTML তোমরা তো পড়ছো, পড়ছো না? Hypertext markup language, hypertext markup language তোমাদের তো আইসিটি বইতে ছিল, ছিল না? আবার WWW কি হবে? ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, ঠিক আছে। আইসিসি কি হবে? International cricket council. IQ মানে কি? Intelligence question, intelligence questions. আচ্ছা, ADB Asian Development Bank, Asian Development Bank. এরপরে BAFA Bangladesh Air Force Academy, Bangladesh Air Force Academy. BNCC টা খুব important, Bangladesh National Cadet Corps. তারপর BFA Bangladesh Football Association, Bangladesh Football Association. এরপরে BRRI Bangladesh Rice Research Institute, ঠিক আছে, Rice Research Institute. BUET Bangladesh University of Engineering and Technology. CID, হ্যাঁ কি আছে দেখো, Criminal Investigation Department. FDC Film Development Corporation. FIFA, ফিফাটা খুবই গুরুত্বপূর্ণ, ফিফা আসতে পারে, ঠিক আছে। Federation of International Football Association, Federation of International Football Association, বোঝা গেছে? ওকে, এরপরে দেখো SAARC, South Asian Association for Regional Cooperation, ঠিক আছে, মনে রেখো। এরপরে ILO International Labour Organization. NSI National Security Intelligence, NSI মানে ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স। আচ্ছা, একটা জিনিস বলে দিই, এনএসআই কিন্তু ওয়াসা কনস্টেবলের পরীক্ষা দেওয়া যায়, জানো তোমরা? যারা এখানে পুলিশ, সেনা, নৌ, বিমান বাহিনী বসে পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, এই প্রস্তুতির আলোকেই যদি তুমি ভালোভাবে প্রিপারেশন নিতে পারো বাসায় গিয়ে, তাহলে তুমি সামনে এনএসআই ওয়াসার কনস্টেবলের পরীক্ষায় গিয়েও সফল হবা। বোঝা গেছে কি? এনএসআই ওয়াসা কনস্টেবলের লিখিত পরীক্ষাগুলো সবগুলো এমসিকিউ আকারে হয়, বাংলা, ইংলিশ, গণিত, সাধারণ জ্ঞান, বুঝতে পারছি? ওকে, এটা মনে রেখো। এরপরে হচ্ছে হলো OIC, Organization of Islamic Conference, Organization of Islamic Conference. এরপরে USA, United State of America, United State of America, ঠিক আছে। UNDP, United Nations Development Programme, ঠিক আছে? UNO, United Nation Organization, WHO, World Health Organization. তাহলে আমরা কিছু গুরুত্বপূর্ণ অ্যাব্রিভিয়েশন শিখে ফেললাম। আশা করি ভাগ্য যদি ভালো থাকে তোমাদের, আজকের এই রাতে 10টার সময় কষ্ট করে ক্লাসে আমার সাথে বক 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 করলা, যারা মনে রাখতে পারছো, কেউ না কেউ দেখা যাবে তার জেলার পুলিশ কনস্টেবল পদের পরীক্ষায় কমন পাইছো। ঠিক আছে, ঠিক আছে, thank you very much, ধন্যবাদ।